এ যেন ঠিক বর্ষপূর্তির সমাবর্তন। ঠিক এক বছর আগে এই দিনটিতে পঞ্চায়েত ভোটের সময় যেভাবে শাসক দলের অত্যাচার সহ্য করেছেন বিরোধী দলের ভোটাররা, এবারও ডোমকল কেন্দ্রের রমনা বসন্তপুর এলাকায় বিরোধীদের ভোট কেন্দ্রে যাওয়ার আগেই মেরে তাড়ালো তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। যদিও বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ শাসক তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের নামে বদনাম ছড়াতেই এমন অসত্যের ওপর নির্ভর করছে বাম কংগ্রেস জোট। এদিন এক গৃহবধূ আলিয়া বেগম বলেছেন, মতির ইকবাল এবং আসিফ ইকবাল বলে তার দুই ছেলেকে ভোট দিতে আসার আগে তৃণমূল কংগ্রেসের 4-5 জন কর্মী তার দুই ছেলেকে বেদম প্রহার করেছে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। এদিন সদ্য প্রহৃত হওয়া দুই ছেলের মা আলিয়া বেগম আর কি কি বলেছেন শোনাবো।
ঘুরুন, একদম ঘুরে যান। হ্যাঁ, বলুন।
হ্যাঁ, ঠিক আছে, বলুন।
আমার ছেলেকে তো ভোট দিতে এসেছিল, যে 4-5 জনের ধরে মেরেছে।
কি হয়েছে?
কারা তারা?
কারা টিএমসির লোকে মেরেছে।
কেন মারলো?
ভোট দিতে এসেছিল, তাই ভোট দিতে দিবে না ওরা।
মোবাইল।
এরকম কেন করছে তারা?
এরকম ওরা ওরকম আরেকবার তো পঞ্চায়েত ভোটে তো ওরকম করেছে বিধান, এবারও ওই করছে।
সেটা কোথায় মেরেছে?
ना ना, ये तो कोई बात नहीं, तो बूथ का अंदर नहीं है।
ওখানে মেরেছে, এখানে ধরে মেরেছে,
আচ্ছা, ঝামেলাটা কোথায় হয়েছে?
ওই পাশে ওই বাসতলার ওখানে মেরেছে।
আচ্ছা।
কতজন মিলে মেরেছে?
4-5 জন ধরে মেরেছে দুই ছেলেকে। আমার ছেলে হসপিটাল আছে।
ছেলে কোথায় এখন? কি নাম ছেলের?
মতিন ইকবাল আর আশিক ইকবাল।
দুজনকে মেরেছে।
হ্যাঁ, আমি মা।
আপনি কে হচ্ছেন ওদের? মা হচ্ছে।
হ্যাঁ, আমার আলিয়া বেগম।
কি নাম আপনার? এটা কত নম্বর বুথ, কোথায় এটা জায়গাটা?
এটা রমনা বসন্তপুর।
তবে স্থানীয় শান্তিকামী মানুষের অভিমত, আজ সন্ধ্যের পরই তো এ রাজ্যের 4টি ভোট কেন্দ্রে আর ভোট দেওয়ার বিষয়টি থাকছে না। সেখানে ধর্ম কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের নামে পাতিত্ব করে সাধারণ মানুষের সঙ্গে মিছিমিছি মারপিটের ঘটনা মোটেই শোভনীয় নয়। প্রত্যেকেই পরবর্তীতে মনোকষ্ট হতে বাধ্য। Murshidabad এর ডোমকল ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।